আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় একাদশ ও আলিম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের দেখাবো তোমাদের 2025 সালে অর্থাৎ প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের উপবৃত্তির আবেদন ফর্ম, অর্থাৎ উপবৃত্তি পাওয়ার জন্য তোমাদের আবেদন শুরু হয়েছে। তোমরা কিভাবে আবেদন করবে এবং কিভাবে তোমরা শতভাগ উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে সেই সম্পর্কে তোমাদের বিস্তারিত জানিয়ে দিব। এজন্য প্রথমে আমি একটি ওয়েবসাইট অর্থাৎ বাংলাদেশ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের একটি ওয়েবসাইটে প্রবেশ করেছি। একটি সরকারি ওয়েবসাইট। এখানে তোমাদের আর্থিক যত উপবৃত্তি, ভর্তি সহায়তা, যত কর্মকাণ্ড সকল এখান থেকে তোমরা দেখতে পারবে। এখানে একটি ওয়েবসাইট হচ্ছে বাংলাদেশের একটি সরকারি তথ্য সেবার একটি ওয়েবসাইট। এখানে আমরা নোটিশ বোর্ডে দেখব যে কি সম্পর্কিত তথ্য আমরা এখান থেকে পাইতে পারি। এখানে আমরা নোটিশ বোর্ডের এনে লেখা আছে সর্বশেষ তারিখটি হচ্ছে 6/2/2025, অর্থাৎ আজকে এই তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষে, অর্থাৎ তোমরা যারা একাদশ ও সমমান অর্থাৎ আলিম শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি নির্ধারিত HSPMIS এ তথ্য এন্ট্রি সংক্রান্ত নিয়মাবলী অর্থাৎ আবেদন ফর্ম, এখান থেকে তোমরা আবেদন ফর্ম পূরণ করে কিভাবে জমা দিবে সেই বিষয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই লিঙ্কে আমরা প্রথমে ক্লিক করব। ক্লিক করলে এখানে আমরা একটি PDF file দেখতে পাচ্ছি। এই PDF ফাইলে আমরা প্রথমে ক্লিক করে আমরা এর তথ্য তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের শিক্ষার্থীদের উপবৃত্তি এবং ভর্তি সহায়তা অর্থ ডাক বিভাগের সাথে চুক্তিবদ্ধ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস নগদ এর মাধ্যমে বিতরণের লক্ষ্যে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট, ডাক অধিদপ্তর এবং নগদ লিমিটেড এর মাধ্যমে গত 2/6 তারিখে একটি ত্রিপক্ষীয় চুক্তিনামা স্বাক্ষরিত হয়। তৎপ্রেক্ষিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড কর্তৃক গত 4/2/2025 তারিখে এত স্মারকে 24-25 শিক্ষাবর্ষে একাদশ ও সমমানের শ্রেণীতে শিক্ষার্থীদের তথ্য এন্ট্রির ক্ষেত্রে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস হিসেবে শুধুমাত্র নগদ অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ তোমরা তোমাদের উপবৃত্তির টাকা একমাত্র শুধু নগদ অ্যাকাউন্ট ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে তোমরা এই টাকা উত্তোলন করতে পারবে না বা তোমাদের আবেদন গ্রহণযোগ্য বলে নিবে না। আর শুধু নগদ অ্যাকাউন্ট হলে হবে না, এই নগদ অ্যাকাউন্ট খোলার জন্য তোমাদের অবশ্যই তোমাদের পিতামাতা বা বড় ভাই বোন বা আত্মীয় স্বজনের যার আইডি দিয়ে সিম কর্তন করা হয়েছে, সিম তোলা হয়েছে, সেই সিমে কেওয়াইসি করে দোকান থেকে কেওয়াইসি করে তোমরা নগদ অ্যাকাউন্ট তোমাদের প্রতিষ্ঠানে জমা দিলে সে বৈধ অ্যাকাউন্ট হিসেবে জমা দিলে তোমরা উপবৃত্তির টাকা নগদ অ্যাকাউন্টে পাবে। তাছাড়া বিকাশ বা উপায় বা অন্য কোনো পদ্ধতিতে তোমরা টাকা উত্তোলন করতে পারবে না। আবেদন শুরু তারিখ হচ্ছে এখানে আমাদের 2-3 নম্বর শর্ত দিয়েছে এইচএসপি এমআইএস সফটওয়্যারের তথ্য এন্ট্রি ও প্রেরণ, অর্থাৎ কত তারিখে আমরা তথ্য প্রেরণ করবো এবং এন্ট্রি শুরু করব সেই তারিখ এখানে ঘোষণা করা হয়েছে। এখানে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ অর্থাৎ সমমান শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তির অর্থ আবেদন ফর্ম বিতরণ, শিক্ষার্থী কর্তৃক যথানিয়মে আবেদন ফর্ম পূরণপূর্বক অর্থাৎ একটি আবেদন ফর্ম পূরণ করে শিক্ষা প্রতিষ্ঠানে জমা দান, এইচএসপি ম্যানুয়াল মোতাবেক প্রতিষ্ঠান পর্যায়ে গঠিত আবেদন যাচাই বাছাই কমিটি সব, অর্থাৎ একটি প্রতিষ্ঠান তোমাদের তথ্য যাচাই বাছাই করে আয়োজন পূর্বক শিক্ষার্থীদের তথ্য যাচাই বাছাই করে সুপারিশ প্রাপ্তদের তালিকা প্রণয়ন, অর্থাৎ তোমাদের যে সকল ছাত্রছাত্রী তারা নির্বাচিত করবে তাদের একটি তালিকা প্রকাশিত করবে এবং তালিকা মোতাবেক শিক্ষার্থীদের আগামী অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের 2/11/2 অর্থাৎ 11 ফেব্রুয়ারি থেকে 2-3 অর্থাৎ মার্চ মাস পর্যন্ত তারিখের মধ্যে এন্ট্রি নির্ভুলভাবে এন্ট্রি দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। 2-3 অর্থাৎ মার্চ মাসের 2 তারিখে রাত 12টার পর স্বয়ংক্রিয়ভাবে এই এন্ট্রি ফর্মটি, অনলাইনে এন্ট্রি ফর্মটি অলরেডি সে তুলে নিয়ে যাবে। এখানে পূরণ করার পর তোমাদের এই তথ্যগুলো উপজেলায় প্রেরণ করতে হবে। 9/3/2 তারিখের মধ্যে সফটওয়্যার প্রেরণ করতে হবে। তোমাদের এই আবেদন করার জন্য তোমরা অবশ্যই তোমাদের এই ফর্মটি অবশ্যই তোমাদের সংগ্রহ করতে হবে। এই ফর্মটি সংগ্রহ করে তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের প্রতিষ্ঠানে জমা দিবে এবং প্রতিষ্ঠান তোমাদের এই তথ্য এন্ট্রি দিবে। এখানে তথ্য এন্ট্রির জন্য কি কি তথ্য লাগবে তোমরা এই নোটিশে তোমরা সব তথ্য বিস্তারিত তোমরা দেখে তোমাদের অনলাইনে ফর্ম পূরণ করে তোমরা প্রতিষ্ঠানে জমা দিবে। এবং তোমাদের মনে রাখতে হবে অবশ্যই অবশ্যই তোমাদের এই অ্যাকাউন্ট নগদে অ্যাকাউন্ট হতে হবে। এখানে উল্লেখ করা আছে অবশ্যই তোমাদের অ্যাকাউন্টটি নগদে হতে হবে এবং যার আইডি কার্ড দিয়ে সিম তোলা হয়েছে বা ক্রয় করা হয়েছে শুধু সেই আইডি কার্ড দিয়ে কেওয়াইসি আপডেট করতে হবে, অন্যথায় কিন্তু তোমরা তাদের টাকা নগদে তোমরা উত্তোলন করতে পারবে না বা এন্ট্রি নিবে না। এখানে কার কোন কোন ব্যক্তির নগদ অ্যাকাউন্ট তোমরা প্রতিষ্ঠানে জমা দিতে পারবে, তোমার ভাই বোন দাদা দাদি নানা নানি ইত্যাদি, অর্থাৎ তোমাদের নিকটতম আত্মীয় এবং বাবা মার সিম দ্বারা তোমরা সিম নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার তোমরা নগদ মোবাইল নাম্বার তোমাদের অফিসে অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। এখানে বিকাশ নাম্বার কিন্তু নিবে না, অর্থাৎ বিকাশ নাম্বার দিয়ে তোমাদের উপবৃত্তি তোমরা পাবে না। এই অনলাইনের এই তথ্য তোমরা সঠিকভাবে দেখে কিভাবে তোমাদের কিভাবে তোমাদের তথ্য পূরণ করবে, নিচে একটি পেজ দেওয়া আছে, অর্থাৎ 5 নম্বর পেজে দেওয়া আছে ভর্তিকৃত শিক্ষার্থী কত বছর, এখানে একটি তোমাদের একটি ছবি স্টাপলার দিয়ে অ্যাড করে নিবে। তারপরে শিক্ষার্থীর নাম, এখানে বলা হয় শিক্ষার্থীর নাম বাংলা, এখানে তোমার নাম বাংলায় এবং এখানে তোমার নাম জন্ম নিবন্ধনে যেভাবে আছে সেভাবে ইংলিশে লিখতে হবে। তারপরে বলা হয়েছে যে পিতার এনআইডি অর্থাৎ পিতার ভোটার আইডি কার্ডের নাম্বার, পিতার জন্ম তারিখ এখানে লিখতে হবে 17 ডিজিট অথবা 10 ডিজিট অর্থাৎ। তারপরে মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে, সরি পিতার নাম বাংলায়, পিতার নাম ইংলিশে, মাতার আইডি নাম্বার, মাতার জন্ম তারিখ, মাতার বাংলায় নাম, মাতা ইংলিশের নাম তোমরা এনআইডি দ্বারা দেখে পূরণ করে নিবে সঠিকভাবে। তারপরে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন অবশ্যই অবশ্যই সেটা অনলাইনে থাকতে হবে, অবশ্যই অনলাইন না হলে তোমাদের কিন্তু তথ্য এন্ট্রি নিবে না, এজন্য প্রতিষ্ঠান দায়ী থাকবে না। শিক্ষার্থীর জন্ম তারিখ। তারপরে দিতে বলা হয়েছে যে শিক্ষার্থীদের জেন্ডার অর্থাৎ পুরুষ, ছাত্র হলে পুরুষ এবং ছাত্রী হলে মহিলা এবং তৃতীয় লিঙ্গ অর্থাৎ কমন জেন্ডার হলে সেখানে টিক দিতে হবে। শিক্ষার্থীর জন্মস্থান অর্থাৎ কোন কোন জেলায় সে জন্মগ্রহণ করেছে, কোন জেলায় তার জেলার নাম, শিক্ষার্থীর ধর্ম, মুসলমান হলে ইসলাম ধর্ম লেখা দিবে, হিন্দু হলে হিন্দু ধর্ম। শিক্ষার্থী জাতীয়তা বাংলাদেশি, অবশ্যই একটি বাংলাদেশি নাগরিক হতে হবে শিক্ষার্থীর। তারপরে শিক্ষার্থীর টিক দিতে হবে। তারপরে নিজের জেলা, বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা এগুলো পূরণ করতে হবে জন্ম নিবন্ধন দ্বারা। তারপরে দ্বিতীয় পেজে যাবে, দ্বিতীয় পেজে লেখা হচ্ছে পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে তুমি এসএসসি অথবা দাখিল পাশ করছো সেই প্রতিষ্ঠানের তথ্য, সেই প্রতিষ্ঠান কোন বিভাগে, কোন জেলায়, কোন উপজেলায়, কোন পৌরসভায়, প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ পূর্বের যে প্রতিষ্ঠানে দাখিল অথবা এসএসসি পাশ করেছে সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখবে। বর্তমানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বর্তমানে যে তুমি যে প্রতিষ্ঠানে তুমি লেখাপড়া করো সেই প্রতিষ্ঠানের বিভাগ, অর্থাৎ সেই প্রতিষ্ঠান কোন বিভাগে, কোন জেলায়, কোন উপজেলায়, কোন পৌরসভায়, সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে। তারপর এখানে শ্রেণী, এখানে একাদশ অথবা আলিম, যদি জেনারেল হয় তাহলে একাদশ এবং আলিম হলে আলিম, অর্থাৎ মাদ্রাসা হলে আলিম প্রথম বর্ষ গ্রুপ। এখানে যারা সায়েন্স তারা বিজ্ঞান, অর্থাৎ কমার্স হলে বিজনেস এবং আর্টস হলে মানবিক শাখা। এখানে কোন শাখা ক খ ঘ দিবে। তারপরে ক্লাস রোল, এখানে তোমাদের ক্লাস রোল লিখতে হবে, বোর্ড রোল লিখতে হবে না। তারপরে হচ্ছে অভিভাবকের তথ্য, অর্থাৎ অভিভাবকের যার আইডি কার্ড দিয়ে তুমি এখানে নগদ অ্যাকাউন্ট জমা দিবে সেই অভিভাবকের সম্পর্ক, যদি পিতা হয় তাহলে পিতা, মাতা হলে মাতা বা অন্যান্য ভাই বোন এখানে সে উল্লেখ করতে হবে। তার জন্ম সনদ নাম্বার এটি দিলেও চলবে, না দিলেও চলবে, এটা আবশ্যিক না। তারপর হচ্ছে অভিভাবকের এনআইডি, এটি অবশ্যই অবশ্যই এটি পূরণ করতে হবে, এটি ছাড়া হবে না। তারপর হচ্ছে জন্ম তারিখ, বাংলা নাম, ইংরেজি নাম, পেশা এখানে। তারপরে দিবে মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবে, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে হচ্ছে অভিভাবকের স্থায়ী ঠিকানা, অর্থাৎ যাকে অভিভাবক হিসেবে এখানে দিবে তার সে কোন বিভাগের, কোন জেলায়, কোন উপজেলায়, কোন পৌরসভায় সে সুন্দর করে পূরণ করে দিতে হবে। তারপরে এখানে কিছু তথ্য দেওয়া আছে, এই তথ্যের উপর ভিত্তি করে তোমাদের উপবৃত্তি তোমরা নির্বাচিত হবে। অর্থাৎ এইখানে কয়েকটি অপশন দেওয়া আছে। এখানে উপবৃত্তি পাওয়ার জন্য কিছু অপশন আছে যেগুলো ছাত্রছাত্রী যেমন এতিম, নদী ভাঙ্গন এলাকা, পাহাড়ি এলাকা, এই সকল ছাত্রছাত্রীদের তোমার উপবৃত্তি শতভাগ উপবৃত্তি পাওয়ার সম্ভাবনা আছে। এগুলো তোমরা তোমাদের সঠিকভাবে পূরণ করে, অর্থাৎ মিথ্যের আশ্রয় না নিয়ে সঠিক তথ্য পূরণ করে দিবে। এখানে বলা হয়েছে যে আবেদনকারী পড়াশোনা খরচ বহন করে, যদি বাবা থাকে বাবা, মা হলে মা বা অন্য অন্য লিখবে। আবেদনকারী কি বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, অর্থাৎ যদি সত্য হয় তাহলে হ্যাঁ, মিথ্যা হলে না দিতে হবে। তারপরে আছে আবেদনকারী কি মুক্তিযোদ্ধার সন্তান, যদি আপনি মুক্তিযোদ্ধার সন্তান হয় তাহলে হ্যাঁ, আর যদি না হয় তাহলে নেই। আর যদি মুক্তিযোদ্ধার সন্তান হয় তাহলে প্রমাণস্বরূপ তার একটি মুক্তিযোদ্ধার সনদের এখানে ফটোকপি এখানে তোমাদের স্টাপলার করে দিতে হবে। তাহলে যদি মুক্তিযোদ্ধা হয় এবং সে মুক্তিযোদ্ধার নাম এবং তার সাথে তোমার সম্পর্ক কি সেই সম্পর্ক এখানে লিখে দিতে হবে। যদি পিতা হয় তাহলে পিতার নাম এখানে লিখবে বাবা, মা যদি দাদা হয় তাহলে দাদার নাম এখানে হবে দাদা। অভিভাবকের শিক্ষাগত যোগ্যতা, এখানে সে কি শিক্ষাগত যোগ্যতা আছে তার একটি ফটোকপি তোমাদের অ্যাটাচ করে দিতে হবে এবং সেটি তোমাদের টিক চিহ্ন দিয়ে দিতে হবে। অভিভাবকের স্বামী স্ত্রী শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দিতে হবে। আবেদনকারী সরকারি কোনো উৎস থেকে উপবৃত্তি পায় কিনা, যদি পায় তাহলে হ্যাঁ, যদি না পায় তাহলে না দিতে হবে। আবেদনকারী কি কোনো শারীরিক প্রতিবন্ধী কিনা, যদি প্রতিবন্ধী হয় তাহলে হ্যাঁ, তাহলে প্রমাণস্বরূপ সেই প্রতিবন্ধীর একটি সার্টিফিকেটও তোমাদের এখানে অ্যাটাচ করে বা সংযুক্ত করে দিতে হবে। আবেদনকারী অভিভাবক কি কোনো শারীরিক প্রতিবন্ধক কার্ড আছে কিনা, যদি থাকে তাহলে হ্যাঁতে টিক, আর যদি না থাকে তাহলে না। যদি হ্যাঁ থাকে তাহলে প্রমাণস্বরূপ তার প্রমাণস্বরূপ একটি কাগজ দাখিল করতে হবে। আবেদনকারী বাবা মা ব্যতীত পরিবার অন্য কোনো সদস্য জন্মগতভাবে বা দীর্ঘমেয়াদী বা শারীরিক বা মানসিক রোগে ভুগছেন কিনা, আবেদনকারী কি জন্মগতভাবে দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন কিনা, আবেদনকারী অভিভাবক, এখানে তোমরা দেখে যদি তোমাদের প্রয়োজনীয় তথ্যগুলো এখান থেকে হ্যাঁ বা না দিয়ে তোমরা পূরণ করবে। এবং শেষের দিকে যে একটি পেজ আছে, এই পেজটি হচ্ছে তোমাদের পেমেন্টের, এটি হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ একটি তথ্য, অর্থাৎ যে অ্যাকাউন্টে তোমরা তোমাদের টাকা নিবে বা টাকা পাবে তার তথ্যটা এখানে নির্ভুলভাবে দিতে হবে। এখানে বলা হচ্ছে মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী অবশ্যই অবশ্যই নগদ হতে হবে, অর্থাৎ তোমরা যে নাম্বার জমা দিবে সেই নাম্বারটি অবশ্যই নগদ করতে হবে। শুধু নগদ হলে হবে না, নগদে কেওয়াইসি আপডেট করতে হবে। তোমরা যে দোকান থেকে তোমাদের সিম ক্রয় করবে সেই দোকানদার বলে নগদে কেওয়াইসি আপডেট করতে। হিসাবদারির নাম অর্থাৎ অভিভাবকের নাম অবশ্যই, অর্থাৎ যার নামে সে অ্যাকাউন্ট করেছে সেই অ্যাকাউন্ট নাম এখানে হুবহু সঠিক রাখতে হবে, ভুল হলে কিন্তু এন্ট্রি নিবে না। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে তোমরা অ্যাকাউন্ট করেছো বা নগদ অ্যাকাউন্ট করেছো সেই নাম্বারটা এখানে সঠিকভাবে লিখতে হবে, তাহলে কিন্তু তোমাদের এন্ট্রি হবে, না হয় কিন্তু অন্যথায় এন্ট্রি হবে না। তারপর আছে অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি, অর্থাৎ যার এনআইডি দ্বারা অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই এনআইডি এখানে সঠিক নাম্বার দিতে হবে। একটি ডিজিট এলোমেলো হলেও কিন্তু এন্ট্রি নিবে না। এটি এখানে হার্ড কপি পূরণ করার পরে কিন্তু তোমাদের কাজ শেষ হয়ে যাবে না। এই হার্ড কপি দেখে তোমাদের কলেজের বা প্রতিষ্ঠানের কম্পিউটার অপারেটর বা কম্পিউটার শিক্ষক এটি কিন্তু এন্ট্রি দিবে। যদি সঠিক হয় তাহলে এন্ট্রি নিবে, যদি সঠিক না হয় তাহলে কিন্তু এন্ট্রি নিবে না। তাহলে আশা করি তোমরা এই অপশনটি অবশ্যই নির্ভুলভাবে পূরণ করবে। এই অংশের উপর ভিত্তি করে তোমরা উপবৃত্তি পাবে। তাহলে এভাবে তোমরা আবেদন ফর্মটি পূরণ করে তোমাদের প্রতিষ্ঠান প্রদানের কাছে বা প্রতিষ্ঠানে জমা দিলে তোমরা আবেদন কাজ শেষ হয়ে যাবে। তারপরে তোমরা তোমাদের আবেদনের জন্য, অর্থাৎ তোমরা এখানে আবেদন করলে ইনশাআল্লাহ তোমরা রোজার মধ্যে বা ঈদের আগে তোমাদের উপবৃত্তির টাকা পেয়ে যাবে। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক উপকৃত হয়েছে এবং পরবর্তী ভিডিওতে কিভাবে আবেদন করতে হয় আমরা এটি 11 তারিখে একটি ভিডিওতে আমরা দেখিয়ে দিব। আশা করি সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।